বনের ছায়াতে যে পথটি ছিল সে আছে ঘাসে ঢাকা সেই নির্জনে হঠাৎ পিছন থেকে কে বলে উঠল আমাকে চিনতে পারো না আমি ফিরে তার মুখের দিকে তাকালেম বললেম মনে পড়ছে কিন্তু ঠিক নাম করতে পারছি না সে বললে আমি তোমার সেই অনেক কালের সেই পঁচিশ বছর বয়সের শোক তার চোখের কোণে একটু ছলছলে আভা দেখা দিলে যেন দীঘির জলে চাঁদের রেখা অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন বললেন সেদিন তোমাকে শ্রাবণের মেঘের মতো কালো দেখেছি আজে দেখি আশ্বিনের সোনার প্রতিমা সেদিনকার সব চোখের জলকে হারিয়ে ফেলেছ কোনো কথাটি না বলে সে একটু হাসলে বুঝলেম সবটুকু রয়ে গেছে ওই হাসিতে বর্ষার মেঘ শরতের শিউলি ফুলের হাসি শিখে নিয়েছে আমি জিজ্ঞাসা করলাম আমার সেই পঁচিশ বছরের যৌবনকে কি আজও তোমার কাছে রেখে দিয়েছো সে বললে এই দেখো না আমার গলার হার দেখলেন পাপড়িয় খসেনি আমি বললেম আমার আর তো সব জীর্ণ হয়ে গেল কিন্তু তোমার গলায় আমার সেই পঁচিশ বছরের যৌবন আজ তো ম্লান হয়নি আস্তে আস্তে সেই মালাটি নিয়ে সে আমার গলায় পরিয়ে দিলে বলে মনে আছে সেদিন বলেছিলে তুমি সান্তনা চাও না তুমি শোককেই চাও লজ্জিত হয়ে বললেন বলেছিলেন কিন্তু তারপরে অনেক দিন হয়ে গেল তারপরে কখন ভুলে গেলেন সে বললে যে অন্তর্যামির বর তিনি তো ভুলেননি আমি সেই অবধি ছায়া গোপনে বসে আছি আমাকে বরণ করে নাও আমি তার হাতখানে আমার হাতে তুলে নিয়ে বললেন এ কি তোমার অপরূপ মূর্তি সে বললে যা ছিল শোক আজ তাই হয়েছে শান্তি